ওং নমঃ শিবায়। সিংহ রাশি জাতক আগামীকাল থেকে অর্থাৎ 23শে নভেম্বর, 24শে নভেম্বর এবং 25শে নভেম্বর এই তিনটা দিনের মধ্যে আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বড় পরিবর্তন, বড় লাভের একটা সুযোগ কিন্তু হঠাৎ হতে চলেছে। কারণ আগামী তিনটা দিনের মধ্যেই চন্দ্রদেবের বিশেষ গোচর পরিবর্তন আপনার জীবনকে প্রভাবিত করবে এবং অন্যান্য গ্রহের নাক্ষত্রিক পরিবর্তন অর্থাৎ সেপাশে রাহুর নাক্ষত্রিক পরিবর্তনও আপনার জীবনে কিন্তু এর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে চলেছে। তো সবটা নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো কোন কোন ক্ষেত্রে কাদের জন্য কি প্রভাব থাকবে, কাদের অর্থপ্রাপ্তি রয়েছে, কাদের ইনকাম ভালো থাকবে বা কাদের স্বাস্থ্য, কেরিয়ার, প্রেম, পড়াশোনা সমস্ত বিষয় কিন্তু এর একটা প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। তো কার জন্য কি কেমন রয়েছে সবটা আলোচনা করব, তাই ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন। রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশি আপনার রাশি সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সর্বপ্রথম যে পরিবর্তনটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে সন্তানদের নিয়ে খুবই চিন্তায় রয়েছেন বা সন্তানের কেরিয়ার, সন্তানের স্বাস্থ্য খুবই সমস্যাদায়ক পরিস্থিতির মধ্যে রেখেছেন বা লক্ষ্য করছেন বা আপনারা সেই সমস্যা ফেস করছেন, তো সেই জায়গাতে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এর পরিবর্তন লক্ষ্য করা যাবে। যারা ব্যবসা করছেন বা করার জন্য চিন্তা ভাবনা নিয়েছেন, কিন্তু ব্যবসার জায়গায় নানান রকমের টেনশনের পরিস্থিতি, নানান রকমের ব্যবসায়িক ক্ষেত্রে সমস্যা যেন লেগে রয়েছে, তো সেই সমস্ত জায়গায় ব্যবসার বেশ কিছু সমস্যার সমাধান ঘটবে। বেশ কিছু ক্ষেত্রে আপনি কিন্তু সুফল পাবেনই পাবেন। Share market, trading, mutual fund, SIP এই ধরনের সেক্টরেও কিন্তু আপনাদের মনোযোগ থাকবে। বেশ কিছু ইনভেস্টমেন্টের মনোযোগও নতুন করে হতে চলেছে। যাদের মধ্যে ইনভেস্টমেন্ট করা নিয়ে তেমন একটা খুব চিন্তা ভাবনা ছিল না, তাদের মধ্যেও কিন্তু একটা পজিটিভিটি লক্ষ্য করা যেতে পারে বা আপনারা ইনভেস্টমেন্ট করার সুযোগ পেতে চলেছেন। তাই আপনারা অবশ্যই ইনভেস্টমেন্ট শুরু করতেও পারেন। আর ধার বাকির বেশ কিছু টাকা পয়সা আজকের দিনে আপনার ফেরত আসার সুযোগ খুব ভালো থাকবে, কারণ আজ আপনার অর্থপ্রাপ্তির দিক দিয়ে কিন্তু সময়কাল খুবই ভালো রয়েছে। আপনার পুরনো কোনো বিনিয়োগ, পুরনো ধার বাকি টাকা পয়সা, কোনো পুরনো শেয়ার মার্কেটে টাকা পয়সা আটকে ছিল, সেটা কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন বা প্রাপ্তি করতে পারবেন, সম্ভাবনা সেখানে বেশ ভালোই রয়েছে। যারা মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP বা অন্য কোনো সেক্টরে ইনভেস্টমেন্ট করতে ইচ্ছুক করতে পারেন।
আপনারা পুরনো ব্যবসাকে মনোযোগ দিতে পারেন, সেখানে কিন্তু লাভের সুযোগ খুব ভালো রয়েছে। প্রপার্টি ডিল ফাইনাল হতে পারে, কোনো বড় সমস্যার সমাধান ঘটবে আর্থিক ক্ষেত্রে, সম্ভাবনা সেখানে খুব ভালো রয়েছে। আর অবশ্যই যারা প্রেম সম্পর্কের ক্ষেত্রে খুব ঝামেলা ফেস করছেন তাদের ক্ষেত্রে সেই ঝামেলার জায়গাটা কিন্তু মিটে যাবে। প্রেমের জায়গাতে সুসময় থাকতে পারে বলে আশা রাখতে পারেন। প্রেমের জায়গায় সফলতা আসবে, প্রেম ক্ষেত্রে নতুন করে আবারও সম্পর্ক জুড়তে পারে, সম্ভাবনা সেখানে বেশ ভালো রয়েছে। কারো কারো সন্তান প্রাপ্তির মতো কোনো সুখবরও কিন্তু আগামী এই 3টা দিনের মধ্যে প্রাপ্তি করতে পারে, সম্ভাবনা রয়েছে। পড়াশোনা, চাকরির ক্ষেত্রে বা কোনো এক্সাম যদি রয়েছে আগামী 3 দিনের মধ্যে, তো সেটা কিন্তু খুবই ভালো ফল পাওয়ার আশা রাখতে পারেন। সেখানে কিন্তু আপনাদের জন্য দিনকাল বেশ ভালো। যেটা অনেক দিন ধরে কোনো একটা পুরনো বিষয় নিয়ে খুবই চিন্তায় ছিলেন, আপনাদের সেই চিন্তাটা দূর হবে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জীবনে, বা একটা অনেক বড় বোঝা আপনার মাথা থেকে নামবে এরকমটা মনে হতেও পারে। সম্ভাবনা সেখানে বেশ ভালো রয়েছে। এছাড়া এর পরবর্তী গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে আপনার অনেক দিনের কোনো প্ল্যান সাকসেসফুল হবে। রাজনীতির জায়গায় সফলতা আসতে পারে। পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে খুব বড় এবং ভালো রিটার্ন দিতে পারে। আর শেয়ার মার্কেট থেকে তো লাভের সুযোগ থাকছেই, যেটা প্রতিনিয়ত শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করতে পারেন। আগেও বলেছি, আবারও বললাম। আর তবে হ্যাঁ, কিছু ক্ষেত্রে লোনের জায়গায় সমস্যা দেখা দিতে পারে, আবার কারো লোন সহজে হয়ে যেতে পারে, কেউ বেশি লোন করে ফেলতেও পারেন, সম্ভাবনা রয়েছে। এটা ডিপেন্ড করছে আপনার জন্মছকে ঠিক কোন পজিশনে বা কোন অবস্থাতে চন্দ্রদেবের উপস্থিতি রয়েছে এবং বিশেষ করে রাহুকেতুর উপস্থিতি কেমন সেটা জরুরি। সেখানে যদি খারাপ খুব একটা না হয় তাহলে অবশ্যই আপনার জন্য এখানে সুফল ঘটাতে পারে। আপনার অনেক দিন আটকে থাকা টাকা পয়সা পাইয়ে দিতে পারে, কোনো কোর্ট কাচারির জায়গাটা সমাধান করে দিতে পারে বা হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাবে। যারা আইনি কোনো দপ্তরে কোনো কাজ করছেন সেখানেও কিন্তু আপনাদের জন্য সময়কাল বেশ ভালো রয়েছে, সেদিকেও আপনারা মনোযোগ রাখতে পারেন। আর আপনি আপনার খরচ একেবারেই লিমিটেড করবেন, সেটা কিন্তু খুব জরুরি রয়েছে। এই সময়কালে হঠাৎ ব্যয়, হঠাৎ করে কোনো বড় খরচেরও মুখোমুখি হতে পারেন, তো সেখানেও আপনাকে একটু খেয়াল রাখতে হবে। বিভিন্ন রকমের সমস্যার মুখোমুখি হতে পারেন, কারোর স্কিন ইনফেকশন, কারোর পেট রিলেটেড সমস্যা, কারোর জয়েন্ট পেনের সমস্যা দেখা দিতে পারে। তো সেই জায়গাটাকে আপনাকে একটুখানি দেখে শুনে রাখতেই হবে এবং খেয়াল রাখা প্রয়োজন রয়েছে।
এর পরবর্তীতে গুরুত্বপূর্ণ, যারা বিদেশে যাবেন ভাবছেন, আগামী 3 দিনের মধ্যে কোনো খবরাখবর আসার কথা ছিল, সেটা কিন্তু পেয়ে যেতে পারেন। আগামী 3 দিনের মধ্যে কারোর বিদেশ যাওয়ার কথাবার্তা ফাইনাল হতে পারে, সেটারও সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসা বাড়াতে চান, বাড়াতে পারেন। ব্যবসার দিকে আরও একটু মনোযোগ রাখুন। বিদেশে যারা ব্যবসা করতে চান অবশ্যই করতে পারেন। তবে একটা বিষয়, ইম্পোর্ট এক্সপোর্টের জায়গাতে একটু সতর্ক থাকাটাই বুদ্ধিমানের কাজ হবে। চঞ্চলতা একেবারে এড়িয়ে চলুন। কোনো কিছুতে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না এই বিষয়ে, তাহলে কিন্তু পরবর্তীকালে আপনাকে এই সমস্যায় পড়তে হতে পারে। তাই অবশ্যই অবশ্যই বুঝে চলা প্রয়োজন রয়েছে। নিজের স্বাস্থ্যের দিকটা অবশ্যই খেয়াল রাখুন। স্বাস্থ্য আপনাদের যথেষ্ট পরিমাণে চিন্তাদায়ক পরিবেশ করতে পারে, খেয়াল রাখবেন। নিজের মনোবলকে যতটা পারেন শক্তপোক্ত রাখার চেষ্টা করবেন। কোনো পরিস্থিতিতে আপনি সিদ্ধান্তহীনতায় পড়ে যেতে পারেন, কী করবেন না করবেন খুঁজে পাচ্ছেন না, এরকমটাও হতে পারে। তাই অবশ্যই আপনাকে খেয়াল রেখে চলতে হবে। ব্যবসা বাড়াতে চান অবশ্যই বাড়ান, সেখানে কিন্তু দিনকাল খুব ভালো। ব্যবসা ক্ষেত্রে আপনাদের সফলতা খুবই ভালো থাকবে, আপনারা অবশ্যই সেখানে ধ্যান রাখতে পারেন। মিউচুয়াল ফান্ড অবশ্যই গুরুত্ব দিবেন। ধার বাকির বেশ কিছু টাকা পয়সা ফেরত অবশ্যই পাচ্ছেন বা পেয়ে যাবেন, সম্ভাবনা সেখানে বেশ ভালো রয়েছে। খরচ একেবারে লিমিটেড করুন, এটা কিন্তু জরুরি রয়েছে। খরচটা ব্যয় হিসাবে হতে পারে, আর একটু আপনার লং ট্রাভেল হয়ে যেতে পারে এই সময়কালে। লম্বা কোনো যাত্রা আপনারা করতে চলেছেন বা করতে পারেন, সম্ভাবনা সেখানে বেশ রয়েছে। তাই অবশ্যই খেয়াল রেখে চলার চেষ্টা করুন। আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট অবশ্যই করবেন ওম নমঃ শিবায়। উপাচার হিসাবে আপনি যদি খুব নেগেটিভিটি ফেস করছেন, উপাচার হিসাবে একটা কাজ করুন, সেটা হচ্ছে আপনারা অবশ্যই মহাদেবের নাম প্রতিনিয়ত জপ করুন প্রত্যেক দিন 5 মিনিট। আর অবশ্যই দান ধ্যানে গুরুত্ব রাখুন। অল্প স্বল্প হলেও গরিব দুরস্থ লোকেদের আর্থিক সহায়তা করতে পারেন, সেক্ষেত্রে সফলতা আসবে। আপনারা অবশ্যই গুরুত্ব রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায়।